মানুষ সামাজিক জীব, সমাজবদ্ধ হয়ে মানুষ বসবাস করে আসছে পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত, এবং এই চলমান প্রক্রিয়া কিয়ামত পর্যন্ত থাকবে। এই সময়ের মধ্যে পৃথিবীতে বহু মানুষ এসেছিলেন, এখনও বহু মানুষ আছেন এবং ভবিষ্যতেও বহু মানুষ পৃথিবীতে আসবেন এবং নির্দিষ্ট আয়ুষ্কাল শেষে মানুষ চলে যাবেন তার নির্দিষ্ট গন্তব্যে। মানুষ যতদিন পৃথিবীতে বেঁচে থাকে, এই সময়ের মধ্যে অসংখ্য মানুষের সাথে উঠা বসা হয়, পরিচয় ঘটে, বন্ধুত্ব হয়, আত্মীয়, অনাত্মীয়, পরিচিত, অপরিচিত বিভিন্ন মানুষের সাথে বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ে কথা হয়, বিভিন্ন সম্পর্কের মেরুকরণ সৃষ্টি হয়। কখনো কখনো এই সম্পর্কের খুব খারাপ পরিণতি ঘটে, বিচ্ছেদ হয়, সুসম্পর্ক থেকে একটা খারাপ সম্পর্কের দিকে ধাবিত হয়। একটা মানুষের সাথে একটা সময় সুসম্পর্ক ছিল, হঠাৎ করেই খারাপ সম্পর্ক হয়ে যায়। কেন এই খারাপ সম্পর্কটা হয়? মানুষের প্রতি মানুষের অনেক প্রত্যাশা থাকে। হয়তো এমন হয়েছে, আপনার প্রতি আমার অনেক প্রত্যাশা ছিল, অনেক চাহিদা ছিল। এমন বিষয় হয়েছে যে আপনার কাছে আমি এতটুকু প্রত্যাশা করেছিলাম, সেটা পূরণ হয়নি, হয়তোবা স্বার্থের ব্যাঘাত ঘটেছে। যখনই স্বার্থের ব্যাঘাত ঘটে, অনেক প্রত্যাশার পরেও যখন প্রত্যাশা পূরণ হয় না, তখনই মানুষে মানুষের সুসম্পর্কের জায়গায় খারাপ সম্পর্কের দিকে ধাবিত হয়। পৃথিবীতে কেউই পরিপূর্ণ নয়। প্রত্যেকটা মানুষের জ্ঞান, অর্থ, প্রতিপত্তি, সম্মান, বিবেক সবকিছুই একটি সীমাবদ্ধতার মধ্য দিয়ে চলতে হয়। আপনি ইচ্ছে করলেই আকাশে উঠতে পারবেন না, আপনি ইচ্ছে করলেই পৃথিবীর সম্পদ অর্জন করতে পারবেন না, আপনি ইচ্ছে করলেই যা চাবেন তাই করতে পারবেন না। এই সীমাবদ্ধতার মধ্য থেকে আমরা বসবাস করছি এবং যেহেতু আমরা সীমাবদ্ধ প্রাণী, সুতরাং আপনি ইচ্ছে করলেই প্রত্যেকটা মানুষের প্রত্যাশা পূরণ করতে সক্ষম নন। কিন্তু আপনার চারপাশে আত্মীয় স্বজন, পরিবারের সদস্য, বন্ধুবান্ধব, বিভিন্ন মানুষের অনেক প্রত্যাশা থাকে, অনেক আশা থাকে। যখনই এই আশাগুলো, প্রত্যাশাগুলো পূরণ করা সম্ভব হয় না, তখনই মানুষ আপনার কাছ থেকে দূরে সরে যায়, মানুষের মনে কষ্ট পায়, দূরত্ব সৃষ্টি হয়। কিন্তু বাস্তবিক অর্থে কোনো মানুষের পক্ষেই সকল মানুষের সাথে সুসম্পর্ক বজায় রেখে একেবারেই চলা সম্ভব নয়। এটা একটা বিশাল বিড়ম্বনাও বটে। এই জন্য আমরা যদি কখনো কোনো মানুষের কাছে কোনো প্রত্যাশা করি, কোনো আশা করি, সেটা যেন বাস্তবসম্মত হয়। অহেতুক এমন কোনো প্রত্যাশা না করি, এমন কোনো আশা না করি, যেটা তার পক্ষে হয়তোবা পূরণ করা সম্ভব হবে না। এই জন্য আমরা অনেক সময় আকাশ কুসুম প্রত্যাশা করার কারণে যখন সেই প্রত্যাশা পূরণ না হয়, তখনই ঘটে বিপত্তি। আপনি অনেকের জন্য অনেক কিছু করবেন, অনেক কিছু করছেন, 24 ঘন্টা সময় পান দিনের মধ্যে, রাতের মধ্যে। এই সময়টা আপনি জান প্রাণ দিয়ে পরিবারের সদস্যদের জন্য, যারা আত্মীয় স্বজন, পরিচিত জন, অচেনা, চেনা, সকল মানুষের জন্য, সমাজের মানুষের জন্য অনেক কিছু করছেন। কিন্তু দিন শেষে দেখবেন যে অনেক মানুষ আপনার প্রতি অসন্তুষ্ট, অখুশি হয়েছে। কারণ হচ্ছে একটাই, আপনি সকলের মন জয় করে চলতে পারেন নাই, সকলকে আপনি আশা পূরণ করতে ব্যর্থ হয়েছেন। বাস্তবতা হচ্ছে এটি কখনোই সম্ভব নয়। আর আমরা যারা এই প্রত্যাশাগুলো করি, আমরা এটা বুঝতেই চাই না যে যার কাছে আমাদের এত আশা, এত প্রত্যাশা, তার পক্ষে, একার পক্ষে এত মানুষের প্রত্যাশা পূরণ করা আসলেই সম্ভব নয়। যদি আমরা সত্যটা অনুধাবন করবার চেষ্টা করি, বাস্তবতা বুঝবার চেষ্টা করি, তাহলে আমরা একে অপরের প্রতি যে মনোকষ্ট হয়, যে দুঃখ হয়, যে আশাহত হই, এটা থেকে আমরা বাঁচতে পারবো এবং তাকেও আমরা এই বিড়ম্বনার হাত থেকে রেহাই দিতে পারবো। আপনি অনেকের জন্য হয়তো এমন কিছু করছেন, তবুও সন্তুষ্ট নয়। আপনি রক্ত বিক্রি করে তাকে সাহায্য করবেন, কিডনি বিক্রি করে তাকে সাহায্য করবেন, দিন শেষে আপনার জীবন দিয়েও তাকে সাহায্য করবেন, তবুও সে মনঃপ্রতভাবে খুশি হবে না। বলবে যে রক্তে যদি আরেকটু ঘনত্ব থাকতো, তাহলে মনে হয় বেশি বিক্রি করা যেত, কিডনি যদি আরেকটু বড় হতো, তাহলে হয়তো আরেকটু বেশি বিক্রি করা যেত। আপনি মারা গিয়েছেন, যদি মারা না গিয়ে আরো কিছুদিন থাকতেন, হয়তো আর আশা আরো বেশি পূরণ হতো। এই জন্য আপনার জীবন দিয়েও অনেকের মন কখনো কখনো জয় করতে পারবেন না। তো এই চেষ্টাতেই যাওয়া ঠিক নয়। নিজেকে বুঝুন, নিজেকে জানুন, নিজেকে সময় দিন, নিজের প্রতি বিশ্বস্ত থাকুন, নিজেকে খুশি রাখুন। অন্যের জন্য জীবন বিসর্জন দেবার কোনো প্রয়োজন নাই। প্রত্যেকেই নিজের অবস্থান থেকে নিজেকে সুখী রাখবার চেষ্টা করেন, দেখবেন যে পৃথিবী অনেক সুন্দর।